এখানে একটু ব্রেক দিলাম, আমার চেইনটা শুকিয়ে গেছিলো, ব্যাগটা খুলবো না তাই এখান থেকে চাইছিলাম যে ছোট নারিকেল তেল বা এরকম কিছু দিয়ে চেইনটাকে একটু ভিজিয়ে নেব, পিচ্ছিল করে নেব। চেইনটা যত বেশি শুকনো থাকবে chain তত দ্রুত ক্ষয় হবে। তারপরে আবার এখান থেকে বেলটা ছুটাইয়া তারপর chain লুপ দিয়ে দিছি, একটু ব্রেক দিলাম এই জায়গায়। এখন আছি অলিপুর, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। যদিও একশো কিলো পর পর ব্রেক দেওয়ার উচিত, কিন্তু আপনার যখন প্রয়োজন মনে হবে, মনে করবেন যে একটু ব্রেক দেওয়া প্রয়োজন, তখন ব্রেক দিয়ে দিয়ে যাবেন, তাড়াহুড়া করার কোনো দরকার নাই। তো যাই হোক, চেইনটাকে লুপ করে নিছি। এখানে প্রায় দশ থেকে বিশ মিনিট ব্রেক দিলাম, আবার সিলেটের উদ্দেশ্যে রওনা হবে ইনশাল্লাহ। ব্যাগটা খুব প্রথম দিকে খুব প্যারা দিছিল, শুধু এদিকে চলে আসে, তারপর এভাবে বেঁধে নিছি, এখন আর ছুটবে না ইনশাল্লাহ আশা করি। তো ঠিক আছে, সিলেটের দিকে যাওয়া যাক। কি ময়লা, কি যে ময়লা, কি যে ঠান্ডা লাগে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, সিলেটের দিকে যাই চলেন। আবার প্রয়োজন পড়লে আবার সামনের দিকে ব্রেক দিব।